নমস্কার বন্ধুরা, আজ 2025 সালের দুর্গাপুজোর চতুর্থীর দিন। এখন প্রায় সন্ধে 7টা মতো বাজে আর আমরা চলে এসেছি উত্তর কলকাতার অন্যতম বিশেষ আলোচিত পূজা জগৎ মুখার্জি পার্কের সামনে। আর আপনারা ভিড় দেখে তো বুঝতেই পারছেন যে কলকাতার পুজো অলরেডি শুরু হয়ে গেছে। প্রায় মহালয়া থেকেই এরকম ভিড়। আজকে যেরকম ভিড় দেখছি, যেরকম লাইন দেখছি চতুর্থীর দিন, তাহলে অষ্টমী নবমীতে কী পরিমাণ ভিড় হবে সেটা ভেবেই অবাক লাগছে। চলুন তাহলে প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখি ওরা AI বেসড থিম কেমন বানিয়েছে, কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। প্যান্ডেলের ভিতরে ঢুকতে ঢুকতেই মনে হলো এ যেন আমরা কোনো স্পেসশিপের মধ্যে ঢুকছি মনে হয়। সে আপনারা সায়েন্স ফিকশন সিনেমাগুলোতে যেমন দেখতে পান, যেমন স্টার ওয়ার্সে দেখা যায় স্পেসশিপগুলো, এলিয়েন স্পেসশিপ, ঠিক সেই রকম। এখানে আবার কিবোর্ড দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেলটাকে। এই যে দেখুন এখানে সার্কিট আঁকা, AI লেখা। চলুন তাহলে।
জাস্ট একটা কথা মনে রাখবেন যে আগামী দিনে কিন্তু আমাদের ভবিষ্যৎ AI, অর্থাৎ আমরা যাই কিছু করব, যাই কিছু উদ্ভাবনীয় আসবে, সমস্ত কিছুর কিন্তু মূল পরিচালক শক্তি হিসাবে থাকবে AI। আর আমার এর জন্য না এবছরের অন্যতম সেরা হিট গান যেটা হুলিগানিজমের অনির্বাণ ভট্টাচার্য করেছে, যে AI আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমার মনে হয় না খুব বেশি একটা অতিরঞ্জিত কথা বলেছে। আমার মনে হয় এটাই আগামী দিনের ভবিতব্য, আর আমাদেরকে এভাবে করেই নিজেদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো এমন একটা অভিনব থিম আজকে এরা উপস্থাপন করেছে, সত্যি কথা আমি অভিভূত হয়ে যাচ্ছি। মানে বিভিন্ন রকমের থিম তো আমাদের কাছে আমরা দুর্গাপূজা উপলক্ষে দেখতে পাই, কিন্তু এই থিমটা আমার কাছে একদম ইউনিক মনে হচ্ছে। আর তাদের উপস্থাপনা এবং তাদের যে ভাবনাটাকে এত সুন্দরভাবে মণ্ডপের মধ্যে ফুটিয়ে তুলেছে, মানে এটা অদ্ভুত এক কথা। এবং দেখুন চারিপাশটা দেখুন, আমাদের আধুনিকতম শহরের একটা রূপ, যেটা আমরা কিন্তু বিভিন্ন সায়েন্স ফিকশন সিনেমার মধ্যে দেখতে পাই, সেগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। আমার মনে মনে হচ্ছে যেন আমি কোনো হলিউডি সিনেমা দেখছি।
একদমই তাই, হলিউডি সিনেমাগুলো আমরা যেমন দেখি যে ভবিষ্যতের পৃথিবী হবে পুরোপুরি AI নির্ভর, সেখানে পৃথিবী কেমন হবে, সেখানের মানুষের বাসস্থানগুলো কেমন হবে, পৃথিবীতে রোবটের আধিপত্য থাকবে, ঠিক যেমন দেখি হুবহু যেন সেরকমই ফুটিয়ে তোলা হয়েছে। এই AI নির্ভর পৃথিবী কেমন হবে এটা দেখার জন্যে আমাদের অনেক দিন ধরে অনেক কৌতূহল ছিল। এই যে আপনারা দেখুন মূল মণ্ডপে ঢোকার আগে দুদিকে দুটো রোবট রাখা আছে, তারা যেন স্বাগত করছে আমাদের AI নির্ভর পৃথিবীতে প্রবেশের জন্য।
দেখুন আপনারা চারদিকে যেমন মণ্ডপসজ্জা, তেমন মানানসই আলোকসজ্জা, আর তার সঙ্গে যে আবহ সঙ্গীত বাজছে, সব মিলিয়ে আমরা যেন 2080 কি 90 সালের কোনো এক পৃথিবীর মধ্যে চলে এসেছি। চলুন দেখি এই AI থিমের ওপর বেশ করে এখানে দুর্গা প্রতিমাকে কিভাবে তারা তৈরি করেছে, সেটাও আমার কৌতূহল হচ্ছে ভীষণ দেখার জন্য। অপূর্ব এই দুর্গা প্রতিমা। আপনারা দুর্গা ঠাকুরের হাতের অস্ত্রগুলো একবার তাকিয়ে দেখুন, আর আপনাদের দেখে মনে হচ্ছে না যে আপনারা মহাকাশের মধ্যে একটা স্পেসশিপের মধ্যে আছেন? আর ওই যে ওপরে দেখুন কোনো এক এলিয়েন, সেও দুর্গা প্রতিমা দেখার জন্য এসে উঁকি মারছে ওপর থেকে। সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনাদের এখানে একবার আসতেই হবে।
এই জন্য এক অদ্ভুত মিশেল, মহাকাশ, মহাবিশ্ব, AI এবং মায়ের অপরূপ মহিমা, সেই জন্য ভবিষ্যতের দুর্গাকে আমরা দেখতে পাচ্ছি। তখন হয়তো আমাদের এই জেনারেশন থাকবে না, ভবিষ্যতের জেনারেশন তাদের কাছে যখন দুর্গার রূপ হিসাবে সেটা উপস্থাপিত হবে, হয়তোবা তাদের মধ্যে এরকমই হয়তো দুর্গার আদলে সেটা প্রতিফলিত হতে পারে। তাদের বাহন, তাদের যে মন্দিরের যে বেদি তৈরি হবে, সমস্ত কিছুর মধ্যেই যেন এক আগামী প্রজন্মের এক ভাবনা ছোঁয়া কাজ করবে আর কি। তারই মধ্যে কিছুটা ঝলক এই জগৎ মুখার্জি পার্ক আমাদেরকে একটু ঝলক দেখিয়ে দিয়েছে। এরকম এক অদ্ভুত উপস্থাপনা আমি বহুদিন বাদে দেখতে পেলাম, মনে হচ্ছে যেন প্রথমবার দেখছি। আর সত্যি দেখুন না, এদের উপস্থাপনা যখন মনে হচ্ছে যেন এরা যেন প্রতিটা যে এদের যে বাহন রয়েছে, মনে হচ্ছে সমস্ত বাহনের পিঠে চেপে সেই মহাকাশে তারা ভ্রমণ করতে বেরিয়েছে। এক অদ্ভুত ব্যাপার। আর এই জন্যই বোধহয় মানুষের এত পরিমাণ ঢল নেমেছে। কিন্তু বেশিরভাগ মানুষ হয়তো জানতে পারেনি যে এরকম একটা অদ্ভুত থিম কলকাতার বুকে রয়েছে। যাই হোক, আমাদের এই অভাবনীয় দুর্গা প্রতিমা, তার মণ্ডপসজ্জা, তার ইন্টেরিয়র সমস্ত কিছু দেখার পর আমরা এখন যাচ্ছি। এরই পাশাপাশি আরও একটা অভাবনীয় দুর্গাপূজা আমাদের উপহার দিয়েছে, খুব সম্ভবত শ্যামপুকুর। তো সেখানে মূল আলোচ্য যে থিম করা হয়েছে ভদ্রকথা, অর্থাৎ যার গলার শব্দ না শুনলে আমাদের দুর্গাপূজা সেই অনুভূতিটা জাগে না। সেই মহালয়ার এক অদ্ভুত যে ঈশ্বর প্রদত্ত গলার সুর, যেটা আমাদের প্রজন্মের পর প্রজন্ম চলে গেলে পরেও সেই সুর কিন্তু আমাদের কানের মধ্যে যেন বাজতেই থাকবে। সেই চণ্ডীপাঠের সুর শুনেই কিন্তু আজকে আমাদের মধ্যে প্রথম কিন্তু মহালয়ার ঘুম ভাঙে। তো আমরা সেখানে আজ যাচ্ছি। তাহলে এতক্ষণে বুঝতে পারছেন আমরা কার কথা বলছি।
হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, যার আওয়াজ মহালয়ার প্রতিটা বাড়িতে রেডিওর মাধ্যমে বেজে ওঠে। আর আমরা সেই সুর শুনে বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আবাহনীটা জানতে পারি। তাহলে আপনারা এতক্ষণে একটা জিনিস অন্তত বুঝতে পারছেন যে আপনাদের যে আগের প্যান্ডেলটা দেখালাম সেটা হচ্ছে আমাদের আধুনিকতম সভ্যতার একটা রূপ, আর এখন যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের অতীতের স্মৃতিময় সেই ঐতিহ্যপূর্ণ কলকাতা, যেই কলকাতার মধ্যে সেই সাবেকিয়ানা, সেই যে পরম্পরা, দুর্গাপূজার যে একটা আলাদা রূপ, সেখানকার তৎকালীন বাড়িঘর দুয়ার, পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছুই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। আর আমরা দেখতে পাচ্ছি যে উত্তর কলকাতার যে সমস্ত স্মৃতিময় জায়গাগুলো ছিল সেগুলোকে দেখুন যেন হুবহু ফুটিয়ে তুলেছে। আর আমরা কিন্তু এটাই চাচ্ছিলাম, একদিকে আধুনিকতার মিশেল আর ওদিকে আমাদের সাবেকিয়ানা, দুটোর মিশ্রণেই এই ঘরানার মাধ্যম দিয়ে এই ছোট্ট ভিডিওর ছোট্ট উপস্থাপনা আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটু ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে এই সমস্ত ইনফরমেশন বা এই ভিডিওর খবরটা যাতে আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সময় সুযোগ হয় আপনারা এখানে দেখতে আসবেন, ভালো লাগবে, এটুকু বলতে পারি।